শরীর সুস্থ রাখতে প্রতিদিন অন্ততপক্ষে দুটি করে আমন্ড খুবই উপকারী। এতে রয়েছে সিক্সটি পার্সেন্ট ফ্যাট, যার মধ্যে বেশিরভাগটাই মনো ও পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, এবং রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা গুড কোলেস্টেরল যেমন এইচডিএল লেভেলকে বাড়ায় এবং ব্যাড কোলেস্টেরল এলডিএলকে কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। উদ্ভিজ্জ উৎস হওয়ায় এর মধ্যে কোনো কোলেস্টেরল থাকে না, বরং থাকে ফাইটোস্টেরল, যা আমাদের শরীরে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তবে বেশি পরিমাণে খেলে রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়তে পারে। যদি কারো হার্টের প্রবলেম থাকে তবে ডাক্তারের পরামর্শ মেনেই এই আমন্ড বাদাম খাওয়া উচিত। আমন্ডের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং ক্যালসিয়াম হাড়ের গঠনে সাহায্য করে। এর খোসায় রয়েছে প্ল্যান্ট বেসড অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল এবং বাদামে রয়েছে আলফা টোকোফেরল, যা ভিটামিন ইর একটি রূপ, যা শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। এছাড়াও ফ্রি র্যাডিক্যালগুলি থেকে শরীরকে প্রতিরক্ষা করে এবং শরীরের মধ্যে রক্তকে জমাট বাঁধতে দেয় না। এছাড়াও ভিটামিন ই চুল ও ত্বকের ঔজ্জ্বল্য বাড়ায়। অন্যদিকে ব্লাড সুগার নিয়ন্ত্রণেও এর যথেষ্ট ভূমিকা রয়েছে। অগ্নাশয়ের বিটা সেলগুলিকে মেরামত করে পুনরায় ইনসুলিন ক্ষরণে সাহায্য করে। ফলে এইচবিএ ওয়ান সি পরীক্ষা করলে সহজেই তিন মাসের ব্লাড সুগারের তারতম্য বোঝা যায়। এর মধ্যে প্রায় থার্টিন পার্সেন্ট ফাইবার থাকে, যা খিদে কমিয়ে ওজন কমাতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু দূর করে। ভিটামিন বি সিক্স এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখে। রাতে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে সকালে খোসা সমেত আমন্ড বাদাম খাওয়া বেশি উপকারী। খোসার মধ্যে সামান্য পরিমাণ ট্যানিন থাকলেও তা খুব একটা ক্ষতিকর হয় না। রোস্টেড আমন্ডও খাওয়া যেতে পারে, যদিও এতে জলের পরিমাণ সামান্য কম হয়, বাকি সব নিউট্রিয়েন্টসই এক থাকে। তবে সল্টেড বা সুগার কোটেড আমন্ড না খাওয়াই ভালো। তবে কিছু ক্ষেত্রে আমাদের আমন্ড বাদাম খাওয়া অ্যাভয়েড করতে হবে। যদি কারো কোনো নাট অ্যালার্জি থাকে, অর্থাৎ বাদাম থেকে কোনো প্রকার অ্যালার্জির সৃষ্টি হয়, তাহলে আমন্ড বাদাম খাওয়া যাবে না। অক্সালেট থাকে বলে কিডনি স্টোন হয়, তাই জন্য কিডনিতে যাদের স্টোন হওয়ার প্রবণতা আছে বা যাদের কোনো কিডনির সমস্যা আছে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতোই আমন্ড বাদাম খেতে হবে। রক্তে রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আমন্ড বাদাম না খাওয়াই ভালো। তেতো আমন্ড বাদামে অ্যামিগডালিন থাকায় তা শরীরের মধ্যে গিয়ে সায়ানাইডে কনভার্ট হয়ে যায় এবং তা শরীরে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই আমন্ড বাদাম যদি তেতো হয় তাহলে তা অবশ্যই ফেলে দেওয়া উচিত। তাই নর্মালি শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন দুই থেকে চারটি আমন্ড বাদাম খাওয়া এবং তার সঙ্গে একটি ব্যালেন্স ডায়েট মেনটেন করা খুবই কার্যকরী।